নবীজি হাদিসের মধ্যে বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিত্র ইল্লা আন্না আবওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। পৃথিবীতে কোনো মানুষ ইহুদি হয়ে জন্মায় না, খ্রিস্টান হয়ে জন্মায় না, বৌদ্ধ হয়ে জন্মায় না। প্রত্যেকটা শিশু সন্তানেই দুনিয়াতে ইসলামের ফিতরতের উপর জন্মগ্রহণ করেন। সুবহানাল্লাহ। তার আশেপাশের লোকেরা তাকে যেই শিক্ষায় শিক্ষিত করে, তার মা বাবা যাকে তাকে যেই শিক্ষায় শিক্ষিত করে, সে সেই শিক্ষায় শিক্ষিত হয়। তাহলে আমরা কি বুঝলাম? দুনিয়াতে দুনিয়াতে কোনো মানুষ, কোনো শিশু সন্তান ইহুদি খ্রিস্টান হয়ে জন্মায় না। তাহলে প্রত্যেকেই মুসলমানের সন্তান হিসাবে, মুসলিম হিসাবে জন্মগ্রহণ করেন। এখন তার মা বাবা তাকে যে শিক্ষায় শিক্ষিত করেন, তার পরিবেশ তাকে যে শিক্ষা দেন, সে সেই শিক্ষা পায়া সে বড় হয়। ঠিক কিনা জোরে বলেন? আমরা পিছনের ভাইয়েরা যদি একটু সামনের দিকে আগাইয়া বসি, যদিও দেখতে দেখা যাইতেছে এলোমেলো ফাঁকা, কিন্তু এই মজলিসটার চতুর্পাশে ফেরেশতারা বেষ্টন করে বসে আছেন। সুবহানাল্লাহ। আমার কথার থেকে আপনারা যদি সুর নাও পান, কিন্তু কিছু প্রয়োজনীয় কথা যেগুলি আমাদের প্রয়োজন, এরকম কিছু কথা হয়তো বাসায় নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। এটা চান তো ইনশাআল্লাহ? বক্তা ওয়াজ করছেন খুব সুন্দর কইরা, টানের চোটে আপনার চোখের পানিও বাইর হয়ে গেছে, ফজরের নামাজের খবর নাই, ঠিক কিনা? তাহলে এই ওয়াজ শোনার কোনো লাভ নাই। জোরে বলেন, ঠিক কিনা? এই ওয়াজ শোনার লাভ আছে? লাভ নাই। তাহলে যেতটুকু কথা শুনবো দিলের কান দিয়ে শুনবো, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করবেন। প্রত্যেকটা শিশু সন্তান দুনিয়াতে মুসলমান অর্থাৎ ইসলামের ফিতরতের উপর জন্মগ্রহণ করেন। কোন শিশু সন্তান ইহুদি, নাসারা, খ্রিস্টান হয়ে জন্মগ্রহণ করেন না, কিন্তু তার পরিবেশ, তার পিতামাতা তাকে যে শিক্ষা দেন সেই শিক্ষায় শিক্ষিত হন। ওই শিক্ষায় শিক্ষিত হইয়া হয় সে ইহুদি হয়, হয় সে বৌদ্ধ হয়, হয় সে নাসারা হয়, হয় সে হিন্দু হয়, হয় সে পকেট মার হয়, হয় সে মদখোর হয়, হয় সে জিনাখোর হয়। ঠিক না বেঠিক? এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা শিশু সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করার পর পরে তার পিতা মাতার উপর চারটা দায়িত্ব আল্লাহর তরফ থেকে এসে পড়ে। সুবহানাল্লাহ। এক নম্বর, তার ডান কানে আজান এবং বাম কানে একামত দেওয়া। সুবহানাল্লাহ পড়েন। ডান কানে আজান এবং বাম কানে একামত। কেন ডান কানে আজান এবং বাম কানে একামত দেওয়ার কথা নবীজি বললেন? সন্তান যখন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার সাথে সাথে তার হৃদয়টা থাকে কোমল, নরম। এই নরম হৃদয়ের মধ্যে যেই আওয়াজ আর যে শব্দ তাকে শোনাই দেওয়া হয়, এই শব্দ তার কলিজার মধ্যে অঙ্কিত হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে ডান কানে আজান দেওয়া, বাম কানে একামত দেওয়া, এটা নবীজির সুন্নত, ঠিক কিনা জোরে বলেন? এখন প্রশ্ন আসতে পারে, হুজুর আমাদের বাচ্চা তো এখন আর বাড়ি ঘরে হয় না, আমরা ডান কানে আজান আর বাম কানে একামত দিব কিভাবে? আমাদের সন্তানাদি তো এখন হাসপাতালের বেডে হয়, ঠিক কিনা জোরে বলেন? আমি এই ওয়াজ যখন এই বয়ানটা মসজিদে একদিন করার সাথে সাথে একজন মুসল্লি দাঁড়ায় বলছে, হুজুর আমাদের বাচ্চা কাচ্চা তো এখন হাসপাতালে সিজারে হয়, সুতরাং সেখানে তো আর আজান দেওয়ার কোনো পরিবেশ নাই, সেখানের মাসালা কি? আমি বললাম সেখানের মাসালা হইল শুধু মনের বিষয়, মনটা একটু পরিষ্কার করা, চিন্তাটা একটু ধীর করা। কিভাবে? যেখানে আপনি যদি হাসপাতালে বেডের মধ্যে থাকেন, ওয়ার্ডের মধ্যে থাকেন, তো ওই অবস্থার মধ্যে আপনার বাচ্চাটা আপনি কোলে নিয়ে এক কোনায় যায় আজানটা তার কানের মধ্যে আজান, ডান কানে আজান দেন, বাম কানে একামত দিয়ে দেন, এই আজান একামত হয়ে যাবে। সুবহানাল্লাহ। যদি হাসপাতালে ক্যাবিনের মধ্যে থাকেন, ক্যাবিনের মধ্যে যাইয়া আপনি ডান কানে আজান বাম কানে একামত দেন, হয়ে যাবে। একজনে বলল, হুজুর যদি ওই হাসপাতালের মধ্যে যদি মহিলার সাথে কোনো পুরুষ না থাকে তাহলে সে কি করবে? এই প্রশ্নের জবাব হলো, এই আজানটা দেওয়ার জন্য কোনো মসজিদের ইমাম সাহেবের প্রয়োজন নাই। সুবহানাল্লাহ পড়েন। কোন মুয়াজ্জিন সাহেবের দরকার নাই। যার সন্তান হয়েছে সে ওই কোলে নিয়ে বাচ্চাটাকে শুধু মৃদু আওয়াজে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এইরকম আওয়াজে শুধু কানটা বরাবর শব্দগুলি শোনাই দিলে আল্লাহ ওই শিশু সন্তানের কলিজা পর্যন্ত এই আওয়াজ আল্লাহ পৌঁছাই দিবে। তাইলে এই আজান পুরুষের দেওয়া। আরেকজনে জিজ্ঞাসা করছে, হুজুর পুরুষ যদি না থাকে তাহলে আজান কে দিবে? মাসালার কিতাবের মধ্যে আছে, এই আজান যদি কোনো মহিলায় দেয় তাও আজান হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন আসে, হুজুর আমাদের মহিলারা তো আজান জানে না, সেই ক্ষেত্রে কি করা? সেই ক্ষেত্রে কি করা, এটার জবাব হলো এমন মহিলা বিয়ে, এমন মেয়ে বিয়ে করতে হবে যেই মেয়ে আজানগুলি সুন্দর মতো দিতে পারতে দিতে পারে, ঠিক কিনা জোরে বলেন? আরেকটু জোরে বলেন, ঠিক কিনা? তাহলে এক নম্বর নবীজি বলেন তার ডান কানে আজান এবং বাম কানে একামত দেওয়া। দুই নম্বর তাহনিক করা, তাহনিক। এবার তাহনিক কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই বাচ্চাদেরকে নিয়ে আসতেন, মিষ্টি জাতীয় কিছু চাবাইয়া সেটার রস বাচ্চার হাতের মধ্যে দিতেন, বাচ্চা সেটা চাটা শুরু করতো। সুবহানাল্লাহ। এখন তো আর নবীজি নাই, এই রসগুলি চাবাইয়া দিবে কে? ফুকাহায়ে কেরাম বলেন এই রসগুলি চাবাইয়া দিবে একজন হক্কানি দিনদার পরহেজগার বুজুর্গ আলেমের কাছ থেকে নিয়ে। যদি কোনো মিষ্টি জাতীয় দ্রব্য চাবাইয়া তার মুখে দেয়, তাহলে ওই তাহনিক তার আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর, সন্তানের সুন্দর অর্থবহ একটা নাম রাখা। সুন্দর অর্থবহ একটা নাম রাখা। এই নামের ব্যাপারে এখন আমরা খুব উদাসীন, নামের ব্যাপারে আমরা খুব উদাসীন। আমরা এখন বাচ্চা হওয়ার সাথে সাথে হুজুরের কাছে দৌড়ে চলে যাই, হুজুর আমার বাচ্চা হয়েছে, এখন আমার একটা এমন নাম বলবেন যে নামটা আনকমন, গ্রামের মধ্যে আর কারো এরকম নাম নাই, ঠিক কিনা জোরে বলেন? আমার একবার চিটাগং রোডে এক বাড়িতে নিয়ে গেছে, যাই বলতেছে হুজুর আমার ছেলেটার একটা নাম রাখেন। আমি বললাম নাম এই ছেলেটার, আপনার ছেলেটার নাম আব্দুর রহমান রাখেন। কয় হুজুর এটা না, এটা না, এটা না, এই আব্দুর রহমান নামের বহুত মানুষ আছে, এটা না, এমন একটা নাম বলেন যেটা আনকমন নাম, এই নাম আর এই গ্রামের কারো নাই। তো আমি বললাম এর নাম তাহলে খিনজির রেখে দেন। খিনজির মানে কি জানেন? শুকর, শুকর। তো খিনজির নাম রেখে দেন, এই গ্রামে খিনজির নামে আর একজনও নাই, নাউজুবিল্লাহ। তো হ্যাঁ, সাথে সাথে কয় হুজুর তাহলে রাখেন রাখেন খিনজির রাখেন। আমি তো রাখেন রাখেন যে বললেন, খিনজির নামের অর্থ কি জানেন? শুকর। যখন কইছে শুকর, কই না না হুজুর আমার এত সুন্দর বাচ্চার নাম শুকর রাখেন না। তাহলে সুন্দর একটি অর্থবহ নাম রাখা, ঠিক কি না? এটা সন্তানের কত নম্বর হক? তিন নম্বর হক। সন্তানের কত নম্বর হক? তিন নম্বর হক। একজনে আসছে, হুজুর আমি আমার ছেলের নাম রাখছি কোরআন থেকে। কি নাম রাখছেন? তা আমি নাম রাখছি সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলছেন,
وضرب لنا مثلا ونسي خلقه قال من يحيي العظام وهي رميم.
হুজুর, আমি আমার ছেলের নাম আমার ছেলের নাম রাখছি রামিম, কোরআনের থেকে রাখছি। শুধু কোরআন থেকে নাম রাখছি এরকম না, প্রতিদিন আমি হুজুর কোরআনের কারিমের সূরা ইয়াসিন তেলাওয়াত করি, সেইখানে এই শব্দটা আছে রামিম, সেখান থেকে আমি এই নাম রেখেছি, আমার ছেলের নাম রামিম। হুজুর বলে, তোমার ছেলের নাম যে রামিম রেখেছ, তুমি কি জানো না রামিম নামের অর্থ কি? না হুজুর, আমি জানি না।
নাম রাখছে, কি নাম রাখছে? হুজুর, আমার ছেলের নাম রাখছি আমি এমন নাম যেটা প্রতিদিন কোরআনে কারিম তেলাওয়াত শুরু করার আগেই পড়তে হয়। কি?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হুজুর, আমি আমার ছেলের নাম রাখছি রজিম। তো হুজুরে জিজ্ঞাসা করে, তুমি যে রজিম নাম রাখছো, রজিম নামের অর্থ তুমি জানো নি? বলে, না না হুজুর, আমি জানি না। কয়, শুনো, রমিম রজিম শব্দের অর্থ হইল অভিশপ্ত, নাউজুবিল্লাহ। রজিম শব্দের অর্থ কি? অভিশপ্ত। তো তুমি কি তোমার সামনে তোমার সন্তানরা যদি কেউ অভিশপ্ত করে তুমি কি খুশি হবা? না হুজুর, পরিবর্তন করে দেন। তাহলে সুন্দর অর্থবহ নাম রাখা এটা সন্তানের হক। এটা কত নম্বর হক? তিন নম্বর হক। চতুর্থ নম্বর হক হইল সন্তানের। তাহলে আমরা আমাদের সন্তানের রাম নাম যখন রাখবো, একজন হক্কানি ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করে হুজুরদের কাছ থেকে জিগাইয়া নামের ভালো অর্থ জিজ্ঞাসা করে তারপরে ভালো নাম রাখবো, ঠিক আছে তো ইনশাআল্লাহ? কোরআনে থাকলেই রাখা যাবে না। কোরআনে তো ফেরাউনের নাম আছে, তা আপনার সন্তানের নাম ফেরাউন রাখেন। কোরআনে তো কারুনের নামও আছে, আপনি কারুনের নাম রাখেন। কোরআনে তো শয়তানের নামও আছে, শয়তান রাখেন। পৃথিবীর ইতিহাসে আজও পর্যন্ত কোন কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ কেউ নিজের সন্তানের নাম ফেরাউন রাখে নাই, ঠিক কিনা জোরে বলে? তাহলে কোরআনে থাকলে রাখা যাবে না। তৃতীয় চতুর্থ নম্বর, পিতামাতার উপর সন্তানের চতুর্থ নম্বর হক হইল সন্তানের যখন সাত দিন বয়স হয়, সপ্ত দিনে তার মাথার চুলগুলি মুন্ডানো এবং তাকে আকিকা দেওয়া, সন্তানের আকিকা, সন্তানের আকিকা দেওয়া। কথা বোঝা আসছে তো? এই আকিকার দ্বারা একটা ফায়দা আছে। কি ফায়দা?